প্রিয় ফেসবুক বন্ধুরা, আমি এই মুহূর্তে এসেছি সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার সুগার ধানকুন্টি পৌষার খালে। আমি একটু দেখানোর চেষ্টা করছি, এই খালে কিন্তু এখানে মাছ ধরছে এখানকার এই এলাকার মানুষ। আমি একটু দেখানোর চেষ্টা করছি তার চিত্র। আহ, এখানে থেকে কিন্তু দেশীয় জাতীয় সব ধরনের মাছই কিন্তু এখানে পাওয়া যায়। এখানকার যারা মাছ ধরছে তারা কিন্তু জানিয়েছে যে আগের মতন আর তেমন একটা মাছ পাওয়া যায় না, যেহেতু বিভিন্ন জাল এবং এই থাকার কারণে মাছের সংখ্যা কিন্তু কমে গেছে। আমি একটু দেখানোর চেষ্টা করছি তার চিত্র।
আমার নাম সাধন কুমার বসাক, ঠিক আছে। আমার বাড়ি সোনগই। এখানে এই খালে পুঁটি, ট্যাংরা, চিংড়ি, তারপর হলো ছাইটান, টাকি, সব ধরনের মাছ পাওয়া যায়। কিন্তু এবার এই রিং জালের কারণে একটু মাছ কম পাওয়া যাচ্ছে। সেই ঠিক আছে, হ্যাঁ, রিং জালের কারণে সব ধরনের মাছ পাওয়া যায় আমরা, ঠিক আছে। প্রায় পনেরো দিন ধরে মাছ পাই আমরা। ট্যাংরা, তারপর জিয়াল, তারপর টাকি, পুঁটি, হ্যাঁ, এগুলো মাছ আমরা সবসময় বেশি পাই। এই সিজন একটা পনেরো দিন মাছ মারি খাল দিয়ে। মানে এক সময় যখন আমরা মাছ ধরি খুব আনন্দ লাগে, সবাই একসাথে আসি, একসাথে যাই, ঠিক আছে। কার মাছ কেমন খুব ভালো লাগে, ঠিক আছে। কেউ একটু অল্প ধরলো, কেউ একটু বেশি ধরলো, আজকে কম বেশি করে, ঠিক আছে, মাছ ধরি।
আপনি কথা শুনতে পারলেন, এখানে যারা এই খালে মাছ মারার জন্য, মাছ ধরার জন্য হাতায়া মাছ ধরছে, বিভিন্ন খাল বিলে কিন্তু এরকম গ্রামের মানুষেরা কিন্তু মাছ ধরে থাকে। আমি একটু দেখানোর চেষ্টা করছি তার চিত্র। মাছ ধরার প্রতিযোগিতা চলছে, এরা কিন্তু এখানে হাতায় মাছ ধরছে। এখানে নারী, পুরুষ এবং শিশু থেকে শুরু করে সব বয়সের মানুষই কিন্তু এখানে এসে মাছ ধরছে। আমি একটু দেখানোর চেষ্টা করছি তার চিত্রগুলো, কিভাবে তারা মাছ ধরছে। প্রতিযোগিতামূলক ভাবে এখানে মাছ ধরা হয়। এই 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 ছিল আহ সিরাজগঞ্জ তাড়াশ থেকে।